আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব পানি সম্পদ মন্ত্রণালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিধি ও সরকারের প্রচলিত সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুসরণ পূর্বক বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর এবং এর আওতাধীন আঞ্চলিক অফিস সমূহের জন্য রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে তারা নির্ধারিত ফর্মে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার আটটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো ড্রাফটম্যান, এখানে তেরোতম গ্রেডে একজন লোক নিবে। আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট চার বছর মেয়াদী স্নাতক বা ডিপ্লোমা পাস হন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বর যে পদ ডাটা কালেক্টর, এখানে দুজন লোক নিবে চোদ্দতম গ্রেডে। আপনি যদি দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাস হন এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানতে কম্পিউটার তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত হন এবং কম্পিউটার মুদ্রা করে আপনার বাংলায় প্রতি মিনিট বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এরপরে যে পদ হিসাবরক্ষক, এখানে একজন লোক নিবে। আপনি যদি দ্বিতীয় বিভাগে স্নাতক পাস এবং কম্পিউটারে তথ্য প্রযুক্তিতে আপনি সনদপ্রাপ্ত হন, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং চার নম্বরে সার্ভেয়ার যে পদ, এই পদে তারা ষোলোতম গ্রেড তিনজন লোক নিবে এবং বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড বা অন্যান্য শিক্ষিত বোর্ড হইতে অন্যান্য দ্বিতীয় বিভাগে আপনার চার বছর মেয়াদি ডিপ্লোমা থাকতে হবে। এবং পাঁচ নম্বরের যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পনেরো ষোলোতম গ্রেডে পাঁচজন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হন এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় বিশ ইংরেজিতে বিশ শব্দ থাকে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বরের যে পদ ব্যক্তিগত সহকারী, ষোলোতম গ্রেডে একজন লোক নেবে। দ্বিতীয় শ্রেণীতে আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় বিশ ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং সাত নম্বরে যে পদ হিসাব সহকারী, এখানে দুইজন লোক নেবে। বাণিজ্যিক বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রতিষ্ঠান কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে আপনাকে অবশ্যই প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং আট নম্বর যে পদ স্টোর কিপার, এখানে একজন লোক নেবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন দ্বিতীয় বিভাগে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হন এবং মুদ্রা করার ক্ষেত্রে আপনার বাংলা বিশ ইংরেজিতে বিশ শব্দ থাকে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই উক্ত পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু বিষয় জানতে হবে, যেমন একই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে এবং পাঁচ নং ক্রমিকে বর্ণিত পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বয়স প্রমাণে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে। এবং আরো অনেকগুলো শর্ত আছে, এই আপনারা সবগুলো শর্ত পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই কিন্তু আবেদনটা করবেন। এবং আবেদন করার জন্য আপনারা কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন, ওয়েবসাইটটা হলো D H D B H W D dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন। এবং আবেদন ফর্ম পূরণের শুরুর তারিখ হলো সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটায় শুরু এবং শেষ হবে ফেব্রুয়ারি ছয় তারিখ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা ফর্মটা পূরণ করতে হবে। এবং আবেদন ফর্ম পূরণ করার ক্ষেত্রে আপনার কাছে তারা আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে এখানে দেওয়া আছে দেখেন। এবং আবেদন ফি বাবদ এক থেকে আট নং পদের জন্য আপনার কাছে তারা একশো টাকা একশত বারো টাকা চার্জ কর্তন করবে এবং টোটালি একশত বারো টাকা আপনার কাছে তারা চার্জ বাবদ কর্তন করবে। এবং তবে ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণের পরীক্ষা ফি বাবদ পঞ্চাশ টাকা ও Teletalk fee S M S service বাবদ ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা তারা তার কাছ থেকে, যারা ক্ষুদ্র নিগোষ্ঠী আছেন তাদের কাছ থেকে এই টাকাটা চার্জ কর্তন করবে। এবং এই আবেদন করার ক্ষেত্রে আপনার ছবির সাইজ হতে হবে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর হতে হবে তিনশো বাই আশি পিক্সেল। ছবি সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথম নিয়োগ সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, তারপরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।